সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আমরা আজকের এই ভিডিওতে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজ আজকে কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না মানে এই যে দেশি কাঁচা রসুন, তো এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 65 থেকে 70 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানিও কিন্তু বেশ মোটামুটি আর কি ভালোই রয়েছে দর্শক। তো দেশি রসুনের কিন্তু আমদানি বেশ প্রচুর রয়েছে এবং চায়না রসুনের দামটা একটু বাড়তি এবং আমদানি একটু কম রয়েছে দর্শক। তো সেই চায়না রসুনের দাম কিন্তু আমাদের এখানে নেই। তো চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 218 থেকে 220 টাকা দরে কিন্তু চায়না রসুনের বাজার দরদাম রয়েছে। তো এরপর আপনাদের জানাবো নিয়ম পেঁয়াজের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে নিয়ম পেঁয়াজ রয়েছে এখানে। তো এই নিয়ম পেঁয়াজের দাম কিন্তু রয়েছে দর্শক মাত্র আপনার এই যে 18-20 টাকা দরে কিন্তু নিয়ম পেঁয়াজের বাজার দর দাম রয়েছে আজকের এই বাজারে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক, এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক? মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে বাজারে নিচের বাজার কিন্তু 32, 33, 34 টাকা দর বিক্রি হচ্ছে এবং মাথায় কিন্তু 37 টাকা দর বিক্রি হচ্ছে। এবং আপনার এই যে হালি পেঁয়াজ দর্শক, সেই হালি পেঁয়াজ কিন্তু নিচের বাজার কিন্তু 34, 35 টাকা দরে বিক্রি হচ্ছে এবং মাথায় কিন্তু দর্শক 37, 38 টাকা দরে কিন্তু আর কি মানে যে হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে। তো আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু খাওয়াতা কম এবং বেচা কিনে অনেকটা কম দর্শক। এই পেঁয়াজের দর্শক, পেঁয়াজ আলু রসুনের সবটার কিন্তু আর কি বাজার কিন্তু অনেকটা কম দর্শক। এবং বাজারে কিন্তু আর কি কম দেখে কিন্তু আর কি অনেক মানুষ কিন্তু অনেক আগে নিয়ে ফেলেছে, সেই জন্য কিন্তু বাজারটা একটু আর কি দর্শক এখন খাওয়াতা কমের দিকে দর্শক। আবার আবার কয়েকদিন পরই আবার বাজার আবার দর্শক আবার চাঙ্গা হয়ে যাবে দর্শক। তো এরপরে আমরা জানবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর দাম। আলু দেখতে পাচ্ছেন মানে যে সাদা আলু, এই সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক 18 টাকা দরে বিক্রি হচ্ছে এই যে সাদা আলু। এবং লাল আলু কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক মাত্র দেখতে পাচ্ছেন এই যে লাল আলু, এই লাল আলু কিন্তু আজকে বাজার দরদাম রয়েছে মাত্র এই আপনার 17 টাকা দর কিন্তু এই লাল আলু বিক্রি হচ্ছে দর্শক। তারপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদার বাজার কিন্তু আজকে বাজারে দর্শক কেরালা আদা কিন্তু দর্শক আজকে আপনার 70-72 টাকা দর বিক্রি হচ্ছে এবং আপনার এই যে চায়না আদা কিন্তু আজকে বাজারে চলছে দর্শক মাত্র 100 থেকে 102 টাকা দরে। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।